নাও চা নাও, তুমি তো আবার গ্লাসে চা খাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দাদার চা মনে হয় সেই সকালেই খাওয়া হয়ে গেছে।
আমার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, চা চা আমি সকালে খেয়ে নিয়েছি।
দাদা হ্যাঁ, আবার ভাতও খাওয়া হয়ে গেছে সকালে, আমাদের অনেক লেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল জানাই সবাইকে। তো আজকে হচ্ছে বুধবার, চা খাচ্ছি এখন, চা খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। তো আমি আর দিদা খাচ্ছিলাম, এখানে দাদা বসেছিল, গল্প করছিলাম সবাই একসাথে। তো দাদা চলে গেছে কাজে, তারপরে দিদাও চলে গেছে নিচে। তো আমার চা খাওয়া এখনও শেষ হয়নি। তারপরে আমি, মান্টি, বাবাই তিনজন একসঙ্গে গল্প করছি। কী নিয়ে বলো তো? চিংড়ি মাছ নিয়ে। তো মান্টি আমাকে জিজ্ঞাসা করছে যে মিমি তোমার প্রিয় খাবার কি? আমি বলছি প্রিয় খাবার অনেক কিছুই আছে, কেন? তো বলছে তুমি চিংড়ি মাছ ভালো খাও তো? আমি বলছি হ্যাঁ খুব ভালোবাসি। তা বলছে আজকে চিংড়ি মাছ রান্না হচ্ছে। তো বাবাই বলছে আর চিংড়ি মাছটা হচ্ছে জলের পোকা, ওই জন্য আমি খাই না। তুই খাস? ও কোনো মাছই খায় না, ও খেতে পছন্দ করে না, মাছ মাংস ডিম ও কিছুই পছন্দ করে না। তো যাই হোক, চিংড়ি মাছ তো আমি বলছি জলের পোকা সবাই বলে, কিন্তু জলের পোকা অ্যাকচুয়ালি তোমরা একটু কমেন্ট করো তো। আর দিদি ওইদিকে রান্না বান্না করছে, এখন বারোটা বাজতে যাচ্ছে, অনেকটা লেট হয়ে গেছে, আমাদের ঘুম থেকে উঠতেই আর কি অনেকটা দেরি হয়ে গেছে। দাদা তো সেই সকালেই ওঠে, উঠে পাশে দাদাদের কাজ হচ্ছে, মানে বিল্ডিং হচ্ছে, যাই হোক সেখানে গেছে দাদা, বাড়ি এসেছিলো আবার গেছে, সেই বিকেল অবধি থাকবে, দুপুরে আবার বাড়ি আসবে, এই পাশেই, বেশি দূরে নয়। দিদি ওইদিকে রান্না বান্না করছে, আমি গেছিলাম ওইদিকে। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে, তোমরা তো জানো আমরা নিচে ওপরে শুই, এখানে ওপরে ওপরে শুই আবার নিচেও শুই। তো নিচে বিছানা টিছানাগুলো আমি আর বাবাই মিলে দুজন মিলে তুলে ফেললাম। তো দিদি জানে না, দিদি জানলে আমাকে আর করতে দিত না, কিছু করতেও দেয় না যখনই আসি। তো তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে দিদির হাতে হাতে একটু কাজ করে দিতে, কার হাতে হাতে করবে বলো, দিদি কিছু করতেই দেয় না। তো যাই হোক তাও আমি করেছিলাম, দিদি এদিকে ছিল না তাই আমি গুছিয়ে দিয়েছি, সব সব ভাঁজ টাজ করে দিয়েছি মানে বিছানাগুলো। আর তারপরে ওইদিকে গিয়ে জল ভরছিলাম, অনেকটা বোতল দেখছি খালি, তো দেখি জল ভরছিলাম। তো দিদি দেখতে পাইনি প্রথমে, তারপর বেশ অনেকক্ষণ ভরা হয়ে গেছে, তারপর বলছে এই ওট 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 ওট। আমি বলছি হয়ে গেছে, আর দুটো তিনটে বাকি আছে করে উঠবো। তারপর বলছে ওট ওট ওট, চা গরম, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, ওট, আর তোকে কাজ করতে বলেছি আমি। তো আর এখানে মান্টি বসেছে, তো মান আর দিদি বলছে যে মান্টি তুমি মিমিকে দিয়ে জল ভরাচ্ছ? ও বলছে না না আমি ভর আমি বলিনি। তো যাই হোক এইসব হচ্ছে সকাল থেকে। তো দিদির মাথাটা মনে হচ্ছে আজকে গরম, জানি না কেন গরম, কেন কি হয়েছে?
ও বুঝতে পারিনি।
হ্যাঁ
তারপর আমি মায়ের জামা কাপড় কেনা হয়নি এখনো।
ও তাই, আচ্ছা যাই হোক, গরমে সবারই মাথা গরম ঠিক হয়ে যাবে। যাই হোক, দিদি রান্না বান্না করছে ওদিকে। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি আবার, ঠিক আছে?
ঝাড়া হয়ে গেছে।
এই দেখো দিদি সকালে ব্রেকফাস্ট করলো আমার জন্য ডালিয়া। তো অনেকটা দিয়েছিল, তবে অনেকটা আমি কালকের মতো আমি তো অনেকটা খেতে পারবো না, সেই জন্য আজকে ওই বাটিতে করে নিয়েছি। এই বাটিটা এইটাই খাবো, আর এইটা দিদি খাবে। ঝিঙে দিয়ে করেছে দিদি, ঝিঙে দিয়ে। আমি কালকে বলেছিলাম ঝিঙে খাই, তো ঝিঙে খেতে আমি ভালোবাসি। তো চলো খেয়ে নিই দিদি।
ডালিয়াটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে। তো যতই টেস্ট হোক বেশি খাবো না, ছোটো একটা বাটির এক বাটি নিয়েছি, কারণ দুপুরে নাহলে আর ভাত খেতে পারবো না। কারণ ডালিয়া একটু খেলেই না পেটটা অনেকটা ভরে যায়, আর যেহেতু অনেকটা দেরি করে খাচ্ছি। তো আজকে আবার সন্ধ্যাবেলা বেরোনোর কথা আছে, তবে আমি বলছিলাম কি আজকে আর বেরোতে হবে না। তো দিদি বলছে যে দাদার আজকে ফাঁকা আছে, চল ঘুরে আসি। তো দেখা যাক কখন বেরোই, আদৌ বেরোই কি না, তো তোমরা সেটা দেখলে বুঝতেই পারবে। তো ডালিয়াটা খাওয়া শেষ করে তারপরে দাদা বাড়িতে চলে এসেছিলো, আর সবার জন্য নিয়ে এসেছিলো এই যে কী বলে এটাকে, ওআরএস।
তো বন্ধুরা আমি এখন আছি দিদির শাড়ির ঘরে। এখানে প্রচুর শাড়ি রয়েছে দেখতেই পাচ্ছ। এখানে কেন বলো তো, আসলে ভয়েস দিচ্ছিলাম, ভিডিওতে এডিট করছিলাম। আসলে আমি ছাদে যাচ্ছিলাম, দিদি বললো যে ছাদে যেতে হবে না, ছাদে কী করতে যাচ্ছিস সেই গরমে দুপুরবেলা, ভর দুপুরবেলা? আমি বলছি ভিডিওতে ভয়েস দেবো। বলছে শাড়ির ঘরে গিয়ে বস, ওইখানে নিরিবিলি যাও, ওইখানে গিয়ে ভয়েস ওভার দে। তো এখানে এসে এত সময় শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, তো হয়ে গেছে। বাবা দিদি রান্না করছে। এবার ফোনে চার্জ নেই, ফোনটা চার্জে বসাবো, বসিয়ে তাই স্নান করতে যাব। এখন একটা ছাপ্পান্ন বাজে, দুটো বাজতে যাচ্ছে। মায়ের সাথে কথা হলো, আজকে তো বুধবার, মা আজকে অফিসে রয়েছে ডিউটিতে। তো এই দেখো এটা হচ্ছে দিদির শাড়ির ঘর, প্রচুর শাড়ি, অন্ধকার, লাইট জ্বলছে না, ফ্যান চলছে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখায়। এই দেখো এটা হচ্ছে দিদির শাড়ির ঘর, এখানে প্রচুর শাড়ি। যারা যারা শাড়ি নিতে চাও দিদির সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? এই দেখো প্রচুর শাড়ি। এগুলো কি, এই শাড়িগুলো দেখো কি সুন্দর, সব শাড়িগুলো সুন্দর, খুবই সুন্দর। তো চলো আমি ভাবলাম ব্যাক ক্যামেরায় দেখাবো, কিন্তু দেখি ফোনে চার্জ নেই, ফোনে ফ্ল্যাশ নেই। তো স্নান করে আসি, তোমাদের সঙ্গে পরে কথা বলছি আবার। স্নান করা হয়ে গেছে, জামা কাপড়টা মেলে দিয়ে আসবো তিনতলায়। কালকেও মেলে দিয়েছিলাম, ওখানে শুকিয়ে গেছিলো, তো আজকে পেরে নিয়ে আসলাম।
আজকে জলও ভরেছে।
মাটি কয়েকটা ভরেছিল আর অনেকগুলো বোতল ছিল, সেগুলো আবার ও ভরেছে।
তো ভরেছে তো কি হয়েছে, দিদি তো কিছু করতেই দেয় না, বকা দেয়।
না,
আমি যে করবো জোর করে, বকা দেওয়ার ভয়তে আমি আর করতেই পারি না।
তাও ঠিক বকাটা ঠিক দিতে পারছি না।
না বকা,
আর আর একটু কয়েকবার আসবি, আর একটু ইয়ে হয়ে যাবে, তখন আর একটু বকা দিতে পারবো।
হুম হুম না না বকা দেয়, ভালোই বকা দেয় জানো তো। তো একের পর এক রান্না করেই যাচ্ছে সেই থেকে রান্নাঘরে। আমি শুধু জিজ্ঞেস করে যাই মাঝে মাঝে, হয়ে গেছে রান্না?
না,
বলে না এখনো হয়নি। আর সে তুই রান্না শেষ হওয়ার কথা জিজ্ঞেস করবি না, রান্না চলতেই থাকবে। তো অনেকগুলো হয়ে গেছে, এখন একটা হচ্ছে লাস্ট।
হ্যাঁ, মাছের তেলটা করবো ভাইয়ের জন্য।
তো হ্যাঁ, তো চলো জামা কাপড়টা মেলে দিয়ে আসি। তার ভিডিওটা আপলোড হচ্ছে, এত সময় মনে হয়ে গেছে, এখনও চেক করা হয়নি। চলো তিনতলায় দিদিদের কাজ হচ্ছে, এখন বন্ধ আছে। চলো এই যে এইখানটায় মেলে দিই, এখানটায় আবার এনে দেখো ভয় লাগে আমার ভীষণ। তোমাদের তো আগেরবার দেখিয়েছিলাম। এই দেখো, এই যে আসলাম উপরে তিনতলা, এটা এসে এই ঘরগুলো হচ্ছে, উপরে ছাদ হয়ে গেছে, ছাদ কমপ্লিট হয়ে গেছে। মানে নিচে যে সিস্টেম সেই একই সিস্টেম এই উপরেও। এই যে একটা বড় ঘর নিচেও যেমন আছে, তার পাশে একটা ছোট ঘর নিচে যেমন আছে, ওপাশে বাথরুম, এটা বারান্দা, আর এটা হচ্ছে কিচেন। ওই নিচে যেমন তেমনই। আর এইখান দিয়ে চলে যাচ্ছে ছাদে, চারতলায়। তো আমি এখন আর ছাদে যাব না, আমি এই দড়িটাই মেলে দেবো। এই হচ্ছে নিচটা।
কালকে স্নান করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই আজকে তাড়াতাড়ি করে ভিডিওটা এডিট করেই স্নান করতে চলে এসেছি। আমার এই ভিডিও এডিট করতে করতেই দেরি হয়ে যায় স্নান করতে। তো যাই হোক, এই দিদিদের তিনতলাটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আগেরবার এসেছিলাম যখন, তখন ছাদ মনে হয় হয়নি, তো এবার ছাদ হয়ে গেছে। আস্তে আস্তে পরের বারে যখন আসবো হয়তো দেখবো প্লাস্টার হয়ে যাবে, রং হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে। তো এখন আপাতত কাজ বন্ধ আছে, এখন অন্যদিকে কাজ চলছে, কারণ দিদিদের অন্য একটা জমিতে সেখানে ঘর হচ্ছে। কারণ দিদি তো শাড়ির বিজনেস করে, তোমরা অনেকেই জানো। তো সেইখানেই এতদিন বাড়িতে থেকেই করেছে, এবার সেখানে নতুন দোকান হবে।
তাই বলি এত সময় অন্ধকার লাগছে কেন, ব্রাইটনেসটা অফ করা ছিল একদমই, চার্জ নেই ফোনে, চার্জে দিয়ে কিন্তু চান করতে গেছে, এসে দেখি কি এখনও চার্জ হয়নি। তো চলো চুল টুল আঁচড়াবো, ঘরে যাই। কি সুন্দর জায়গাটা তাই না, দারুণ। দেখো কি সুন্দর গাছপালা, কি দারুণ জায়গাটা। দেখো এই দড়ি বেঁধে এক্ষুনি পড়ে মরছিলাম।
নীল রং ছিল ভীষণ প্রিয়, তাই সব কিছু নীলিয়ে দিল। কেন গানটা করলাম কমেন্ট করো। পড়ছো? কি করছো? কি পড়ছো এখন? বেঙ্গলি?
দীর্ঘিকার দিয়ে পাঁচটি।
ই কার্ড দিয়ে পাঁচটি শব্দ লেখো। স্নান টান করে বসে আছি সোফায়, এসি চলছে, ওই জন্য গরমটা লাগছে না, ওই জন্য ঘুমটা পাচ্ছে। এখনও খাওয়া দাওয়া করিনি, দিদি বললো খেতে দেবো, আমি বলছি একটু পরে খাচ্ছি। তিনটে বাজে, তো এবার খাবো। দিদিকে যাই বলি যে খেতে দিয়ে দাও, দিদি বলেছে খেতে পেলেই কিন্তু বলবি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। দুপুরের ওষুধ খাবো, এই এখন মনে আছে, খাওয়ার পরে আর মনে থাকবে না, সেই জন্য ভাবছি ওষুধটা পাশে নিয়েই খেতে বসবো। খাওয়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে ওষুধটা খেয়ে নেবো, তাহলে ব্যাস নিশ্চিন্ত। ফোনে চার্জ নেই, এই যে হচ্ছে চার্জে দেওয়া ফোন এখনও অবধি। এডিট পুরো কমপ্লিট। এখানে যেহেতু ওয়াইফাই আছে, তো ভিডিও পোস্ট করতে কি সুবিধা জানো না, আমি যে কবে একটা নেব বাড়িতে ওয়াইফাই, তো খুব সুবিধা হবে। হাজার আশিতে দিয়ে ভিডিও পোস্ট করেছি, কালকেও করেছিলাম, আজও করেছি। পাঁচ জিবি নেট লেগেছে, কিন্তু কিছু টাইমই লাগেনি। চলো বসে থাকি, পরে আসছি। কী কী রান্নাবান্না করেছে দিদি জানিও না, বাঁধাকপি করছিল জানি, কারণ বাঁধাকপিটা পুড়ে গেছিলো গল্প করতে করতে, এটুকু জানি। আর লাস্টে দেখলাম আমের চাটনি করছে, এই দুটো জানি, আর জানি না। তো খাবো যখন তোমাদের সঙ্গে দেখাবো।
তো দিদি দুপুরে খাবার দাবার দিয়ে দিয়েছে, তো ভাতটা অনেক বেশি দিয়েছিল, তাই জোর করে করে অনেকটা কমিয়েছি। তো এখানে রয়েছে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, বাঁধাকপি ঘন্ট, আর একটু আমের চাটনি করেছিল, তো একদমই অল্প দিয়েছে, আর আলু বেগুন দিয়ে মাছের ঝোল।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, খিদে পেয়ে গেছে এবার। এই যে খাবার দাবার নিয়ে বসে পড়েছি, খাওয়ার পরে ওষুধ খেতে হবে। তোমরা একটু মনে করিয়ে দিও তো যে খাওয়ার পরে ওষুধ খেতে হবে। তোমরা কি করে মনে করাবে বলো, তোমরা তো এই ভিডিওটা কালকে দেখবে তাই না? সঙ্গে সঙ্গে যদি দেখতে পেতে তাহলে মনে করিয়ে দিতে পারতে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি আবার তোমাদের সামনে। এখন কটা বাজে গো?
সুপার। এখন বাজে সাতটা বাজতে পনেরো।
এখন দিদি বলছে রেডি হতে, অনেকক্ষণ ধরে বলে যাচ্ছে যে রেডি হ, রেডি হ, রেডি হ।
হ্যাঁ হ্যাঁ,
তো রেডি হইনি এখনও, রেডি হব। কোথায় বেড়াতে যাবে বলছে, আমি বলছি আজকে আর যেতে হবে না।
বেড়াতে না, আমি তোকে বলেছি প্রত্যেকদিন একটু হলেও তোকে নিয়ে বেরোবো, সেটা ফুচকা খেতে যাই, চপ খেতে যাই, যাই হোক।
তো চলো রেডি হই, রেডি হয়ে তোমাদের সামনে আবার আসছি। আজকে হ্যাঁ, আজকে ওরা দুজন যাবে।
বাড়িতে গেলে তো সেই ঘর বন্দি। বাবা আমাকে দেখ, আমাকে দেখ।
আরে অন্ধকার লাগছে তো, এবার ঠিক আছে।
আজ আমিও যাবো, দা ভাইও যাবে।
হ্যাঁ, আজকে আমরা সবাই যাব।
কিন্তু বাবাই যেতে চায় না বল।
হ্যাঁ, ও যেতে চায় না, ওকে বলছে, ও বলছে আমি বাড়িতে থাকি, তোমরা যাও। চলো।
আমি তো ভেবেছিলাম এবারে গিয়ে হয়তো বেশি একটা বাইরে বেরোতে হবে না, তার জন্য ড্রেস তেমন নিয়ে যাইনি। তো এই একটা ড্রেস নিয়ে এসেছি আর একটা পরে এসেছিলাম, সেটা আগের দিন পরেছিলাম। তো আজকে এই জামাটাই পরলাম। কাছে পিঠে কোথাও যাব একটু টুকটাক ঘুরতে, ঘুরলে মনও ভালো থাকে। যেহেতু দিদিরও একটু মনটা খারাপ, আর আমার মন খারাপ নেই, আমার ওই শরীরটা খারাপ, সেই জন্য একটু মনটা খারাপ। তো যাই হোক, ওসব ছাড়ো, এখন আমরা বেরোচ্ছি। তো দিদিও ভ্লগ করছে দেখতে পাচ্ছ। আর এই যে মান্টি সোনা রেডি হয়ে গেছে, মান্টিও যাবে আজকে, বাবাইও যাবে। বাবাই এখনও আসেনি, এক্ষুনি চলে আসবে। তারপর আমরা চারজন মিলেই আজকে যাব, চারজন না পাঁচজন সরি। তো চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে, যেখানে দুর্গাপুজো হয়। তো কালকে এসেছিলাম, দেখেছিলে এখানে কোনো মানে ঘেরা ছিল না টিন দিয়ে। তো আজকে দেখছি টিন দিয়ে পুরো মাঠটা ঘিরে দেওয়া হয়েছে, কারণ ওখানে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। জানো তো এখানে প্রচুর বড় করে দুর্গাপুজো হয় প্রত্যেক বছর, অবশ্যই জানো সবাই। তো ওই জন্য প্যান্ডেল শুরু হয়ে গেছে এত আগে থেকেই, ভাবতে পারছো দুর্গাপুজো এখনও কত বাকি, এখনও মানে প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো এখান থেকে একটু খাওয়া দাওয়া করবো। আর একটা ঝাল খাবার খেয়ে এত ঝাল লেগেছে আমার, মানে চিকেনের একটা আইটেম, তো অল্প একটু খেয়েছি, এত ঝাল লেগেছে যে চোখ মুখ সব লাল হয়ে গেছে, মানে এত ঘাম হচ্ছে ঝালের।
ওখানে একটা খাবার খেয়ে এত মানে কি বলবো ঝাল লেগেছে, তার জন্য দাদাকে বললাম ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়া, আমি আর পাচ্ছি না।
ওরে বাপরে বাপ, দাদা ভাই আগেই ডিসাইড করেছে তোকে আইসক্রিম খাওয়াবো।
তাই দাদা এইখানে চলে এসছে। ও তো চলো যাই আইসক্রিম খেয়ে আসি।
আয়।
যেই আমার ঝাল লেগেছে, আর আমি সেই দিদিকে বলছি, দাদাকে বলছি যে আমি একটা আইসক্রিম খাবো, আমার খুব ঝাল লেগেছে। তো দাদা বলছে দাঁড়া আমরা যাবো, কারণ তো দাদা আগে থেকেই ঠিক করে রেখেছে। আমি বলছি ও তাই, তাই আমরা সবাই আইসক্রিম পার্লারে চলে এসেছি, এখান থেকে আমরা আইসক্রিম খাবো। তো আমি স্ট্রবেরি ফ্লেভার, স্ট্রবেরি না বাটারস্কচ নিয়েছিলাম, এটা আমার সবথেকে প্রিয়। টু ইন ওয়ানও প্রিয়, তো টু ইন ওয়ান দিদি নিয়েছিল। তো দেখো কত সুন্দর লাগছে, আমরা সবাই মিলে আজকে এসেছি। কালকে তো বাবাই আসেনি, ওই জন্য আমার মনটা একটু খারাপ ছিল, কারণ সবাই এসেছি বাবাই আসলো না। তো আজকে সবাই মিলে এসেছি, আমার বেশ ভালো লাগছে। তো মান্টি সোনা নিয়েছে স্ট্রবেরি, সেটাই বলছিলাম, কিন্তু এখানে গান চলছে তো তার জন্য কপিরাইট আসবে, তাই আমি ভয়েসে দিয়ে দিলাম। দুটো বাচ্চা খুবই ভালো জানো তো, তোমাদের তো আগের দিনই বলেছিলাম। আর দিদি দাদা তো কোনো কথাই নেই, ওরা খুবই ভালো মানুষ, পুরো কি বলবো একদম অন্যরকম মানুষ, দুজন দুজনকে খুবই ভালোবাসে। তো আগের দিনই বলেছিলাম তোমাদের। তো যাই হোক, দাদা বা দিদিকে খাইয়ে দিলো। আমি বললাম তুমি খাইয়ে দাও, তো দিদি বলছে যে ও টু ইন ওয়ান খায় না, বলছে খাবেই না টু ইন ওয়ান, তাই মান্টির থেকে নিয়ে দাদাকে খাইয়ে দিল স্ট্রবেরি। এদিকে বান্টিও খাচ্ছে, ওর ঠান্ডা লেগে যাচ্ছে, ওই জন্য বলছে আমি আর খাবো না, ও পুরোটা খেতেও পারেনি। তো তারপরে আমরা ওখান থেকে অনেক গল্প করলাম, তারপরে আস্তে আস্তে বাড়িতে যাচ্ছি। তারপরে মা ফোন করেছিল, মা বলছিল যে রাজ বিট্টু সবাইয়ের মন খারাপ করছে আমার জন্য, আমি বাড়িতে নেই, বাড়িতে বাড়িতে থেকে তো সেই সব মজাগুলো হচ্ছে না, আমরা বাড়িতে থেকে কত মজা করি, আমি রাজ বিট্টুর পিছনে সারাক্ষণ লাগি, রাজের পিছনে বিশেষ করে, তো সেগুলো তো আর হচ্ছে না, তাই তাই ওদের খুব মন খারাপ।
সবাই বাড়ি চলে এসেছি কিন্তু অনেকটা সময় আগে, এখন বাজে পৌনে এগারোটা। আমরা কখন বাড়ি এসেছিলাম রে? সাড়ে নটা ওরকম বল, নটা পনেরো। আর এখন বাজে পৌনে এগারোটা। তো বাড়ি আসার পরে শরীরটা এত পরিমাণে খারাপ লাগছিল, মানে ক্লান্তি ক্লান্তি লাগছিল। আর আগের দিন গাড়িতে গেছিলাম, গাড়ির মধ্যে এসি চলছিল, অতটা সমস্যা হয়নি। তবে আজকেও এসি চলছিল, তবে আজকে শরীরের ভিতরে কেমন গা পাক দিচ্ছিলো, গা গোলাচ্ছিলো। তো আমি আর অপেক্ষা করিনি, ওখানে গাড়িটা রাখার পরে আমি তাড়াতাড়ি করে চলে এসেছি বাড়িতে। এসেই বসে পড়েছি, বসেছিলাম কিছুক্ষণ, তারপরে ড্রেস চেঞ্জ করলাম, সেই থেকে বসেই ছিলাম, তারপরে শুয়েছিলাম। এখন খেতে বসেছি, খাবো না বলছিলাম, খিদে নেই, তো দিদি বলছে রাতে তো কিছু তো অন্তত খেতেই হবে, আর আমিও ওষুধ খাবো, সেই জন্য এই যে একখানা রুটি নিয়েছি আর বাঁধাকপির তরকারি, তো এটা দিয়েই আমি এখন খাবো। খেয়ে ওষুধ খাবো, তারপর শুয়ে পড়বো। দিদি রান্নাঘরে, মান্টি আর বাবাই দুধ রুটি খাবে। তো দেখতেই তো পেলে একসঙ্গে ঘুরতে গিয়ে সবাই কত পরিমাণে মজা করলাম আমরা আইসক্রিম খেতে গিয়ে, তো খুব মজা হয়ে যায়, খুব আনন্দে কাটছে দিনগুলো সত্যি। মানে এই দুদিনের জন্য বেড়াতে এসেছি, তো খুব ভালো লাগে এখানে আসলে, মনটাই পুরো অন্যরকম হয়ে যায়। সেটা তোমরাও অনেকে দেখে বুঝতে পারো, তোমরা অনেকে কমেন্ট করেছো যে মারিয়া তোমাকে খুব ফ্রেশ লাগছে, একদম ভালো লাগছে। তো যাই হোক, তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ জলদি জলদি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাইকে tata, bye bye, love you all, ঠিক আছে।